আমরা জানি না, আলোচনা আবার কি আছে? ভাইকে বলো, বলো ইমিডিয়েট গেট খুলবে না, ভেঙে দেবো আমরা। বাবা সম্পত্তি ভাবছেন আমরা বিশ্বভারতী কাছে, ইমিডিয়েট বলো। এদিকে নিয়ে এসো ভাই। হ্যাঁ, বক্তব্য হবে না তো, ছেড়ে এখন বলে দাঁড়া দাঁড়া, বলে বলে বলো বলো বলো।
দুজন কি করে হবে?
গেট
তাহলে কার সঙ্গে? হ্যাঁ, বিয়ের সঙ্গে আমরা কথা বলবো না, আমরা রেজিস্ট্রার কিংবা ভাইস চ্যান্সেলরের সঙ্গে কথা বলবো।
আর গেটটা তালা মেরে রেখেছে কে অর্ডার?
কে কার কার অর্ডার? আপনার কে দিয়েছে?
বাবার সম্পত্তি পেয়ে যেত, বাবার সম্পত্তি।
একসঙ্গে এসো, একসঙ্গে এসো।
করতে হবে, করতে হবে,
পৌষ মেলা করতে হবে, নইলে উপাচার্যকে গদি ছাড়তে হবে, নইলে উপাচার্যকে গদি ছাড়তে হবে, নইলে উপাচার্য গদিকে ছাড়তে হবে।
এখানে দাঁড়িয়ে।
দুঃখের ব্যাপার, যেদিন ভাইস চ্যান্সেলর এখানে ইনচার্জ গ্রহণ করলেন সেদিনই আপনাদের মাধ্যমে প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়ে দিলেন তার সদিচ্ছার কথা। বিগত 5 দিন আগে উনি আধিকারিকদের সাথে মিটিং করে বলে দিলেন, বিশেষ করে ইসি মিটিং করে বলে দিলেন যে প্রেস বিজ্ঞপ্তি করে বলে দিলেন যে মেলা হচ্ছে, তাতে ছোট হলেও হতে পারে, ঠিক আছে। আমরা মেলা হচ্ছে জেনে নিয়ে আমাদের যে এই মেলার মাঠের স্টেক হোল্ডার ছোট ছোট ব্যবসায়ীরা, যারা রবীন্দ্র সংস্কৃতিকে বহন করে, রবীন্দ্র সংস্কৃতিকে রবীন্দ্রনাথ চেয়েছিলেন এই ছোট ছোট শিল্প সাহিত্যকে নিয়ে এখানে মেলা করার জন্য, সারা বছরের রোজগারটা রুজি রোজগারের জন্য, সেই জায়গাগুলোকে বঞ্চিত করার জন্যে হঠাৎ করে কালকে অতর্কিত একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন, তুগলকি সিদ্ধান্ত, যে মেলা আমরা করছি না। কারণ কি? কারণ দর্শালেন এমন যে দর্শানোগুলো খুব হাস্যকর ব্যাপার। গ্রিন ট্রাইব্যুনালের কথা বললেন, গ্রিন ট্রাইব্যুনাল তো কখনো বলেননি যে মেলা করতে পারবেন না।
আর উনি তো বলেছেন যে মেলা করুন বিধি মেনে, সে বিধি মেনতে আমাদের কোনো আপত্তি নেই। সবাইকে নিয়ে আলোচনা করে সার্বিকভাবে সমস্ত আমরা প্রথম দিনই আমরা ডেপুটেশনে জানিয়ে দিয়েছিলাম যাতে মেলাটা হয়, যাতে যা কিছু মানে সহযোগিতা করা দরকার আমাদের পক্ষ থেকে সমস্ত সহযোগিতা থাকবে। আপনি জেলা প্রশাসনের কথা বলছেন না যে তাদেরকে ছাড়া মেলা সম্ভব নয়, তাদের সহযোগিতা ছাড়া সম্ভব নয়। আপনি ইচ্ছা করে আমাদেরকে মানে মানে ইয়ে দেখাচ্ছেন, আপনি একটা ভেক করছেন, এই ডবল স্ট্যান্ডার্ড রোল করে যাচ্ছেন কেন? একদিন বলছেন মেলা করবো, আর একদিন বলছেন করবো না। যে বিদ্যুৎ চক্রবর্তী এই 2019 সালে বীজ পুঁতে দিয়ে চলে গেছে, সেই বীজের ফলগুলোকে আজকে দেখাচ্ছেন। তারা আজকে এই ফল যে বেরিয়েছে সবকটা সেই রাস্তাতে নেমে গেল, আর ভাইস চ্যান্সেলরের পেছনে সেই স্ট্যাম্পগুলো মেরে দিল, আপনি সেগুলোতে উৎসাহিত হয়ে গেলেন। সেই মালগুলোকে আমরা চিনি না যারা মেলা করবে না। আজ অনলাইনে যখন ইয়েটা হবে তাদের রোজগার হবে না। মাঠে যদি কাজ করে নর্মালি ডিস্ট্রিবিউশন।